আসসালামু আলাইকুম। নীরব হার্ট অ্যাটাক কেন বাংলাদেশিদের মধ্যে এত বেশি? হ্যাঁ, আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আজ আমরা কথা বলবো এমন একটি ভয়াবহ বিষয় নিয়ে যা অনেক সময় প্রাণ কেড়ে নেয়, অথচ আমরা বুঝতেই পারি না। তা হলো সাইলেন্ট হার্ট অ্যাটাক বা নীরব হার্ট অ্যাটাক। অনেকেই ভাবেন হার্ট অ্যাটাক মানে বুকে প্রচণ্ড ব্যথা, ঘাম বা অজ্ঞান হয়ে যাওয়া। কিন্তু বাস্তবতা হলো অনেকের ক্ষেত্রে কোনো লক্ষণই থাকে না। বিশেষ করে আমাদের বাংলাদেশিরা কিংবা দক্ষিণ এশীয় জনগোষ্ঠীর মধ্যে এই প্রবণতাটা অনেক বেশি। সাইলেন্ট হার্ট অ্যাটাক মানে এমন হার্ট অ্যাটাক যেখানে হার্টে রক্ত সরবরাহে বাধা সৃষ্টি হয়, কিন্তু রোগী তা বুঝতে পারেন না বা গুরুত্ব দেন না। এতে হার্টের টিস্যু বা মাসল ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু কোনো স্পষ্ট ব্যথা বা বড় সংকেত দেখা যায় না। কখনো শুধু সামান্য ক্লান্তি, হালকা বুক ধড়ফড় বা গ্যাসের মতো অস্বস্তি হয়, আর মানুষ ভাবে হয়তো এটি হজমের সমস্যা। বাংলাদেশীদের মধ্যে সাইলেন্ট হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি হওয়ার কিছু কারণ রয়েছে। সেগুলির মধ্যে প্রথম কারণ যেটি বলবো সেটি হচ্ছে যে জেনেটিক কারণ। আমাদের দক্ষিণ এশীয় জিনের মধ্যে ইনসুলিন রেজিস্ট্যান্স কিংবা কোলেস্টেরল জমার প্রবণতাটা অনেক বেশি। ফলে ধমনী বা আর্টারি বা আর্টারিওল যেটাই বলুন দ্রুত ব্লক হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু উপসর্গ অনেক সময় প্রকাশ পায় না। দ্বিতীয় যেটি বলবো সেটি হচ্ছে ডায়াবেটিস। আমাদের বাংলাদেশিদের মধ্যে ডায়াবেটিসের হার অত্যন্ত বেশি। ডায়াবেটিসে নিউরোপ্যাথি মিনস স্নায়ু ক্ষতি হওয়ার কারণে ব্যথা অনুভব করার ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। ফলে হার্টে রক্ত বন্ধ হলেও মানুষ এই ব্যথাটা আনফর্চুনেটলি টের পান না।
অনেকে মনে করেন গ্যাস, অ্যাসিডিটি, স্ট্রেস এগুলোই বুকের অস্বস্তির কারণ। তারা চিকিৎসকের কাছে না গিয়ে নিজের মতো করে বিভিন্ন ধরনের অ্যান্টাসিড খেয়ে থাকেন, যার ফলে সময় নষ্ট হয় এবং হার্টের ক্ষতি বেড়ে যায়। আরেকটি কথা না বললেই নয়, বিশেষ করে পুরুষরা অনেক সময় বলতে চান না যে তারা অসুস্থ। বাড়ির দায়িত্ব বা কাজের চাপের কারণে বিভিন্ন লক্ষণগুলো গোপনে রাখেন। আমরা পুরুষেরা কখনো বলতে চাই না যে আমাদের কোনো সমস্যা আছে। আমরা নিজে সেটা হজম করার চেষ্টা করি, পরিবারকে ভালো রাখার চেষ্টা করি, পরিবারের মধ্যে যাতে কোনো প্রভাব না পড়ে, পরিবারের মধ্যে কেউ যাতে চিন্তিত না হয়ে যায়, সেজন্য আমরা সব সময় নিজের ভিতরে কোনো অস্বস্তি কাজ করলেও, স্ট্রেস কাজ করলেও আমরা সেটা কখনো বলি না, এমনকি পরিবারের ফ্যামিলি মেম্বার্সদেরকেও বলি না, যাতে পরিবারের সদস্যরা ভালো থাকে। কিংবা অনেক সময় ইকোনমিক্যাল কারণেও বা ব্যস্ততার কারণেও আমরা অনেক সময় পরিবারকে ভালো রাখার জন্য, দুটো পয়সা সেভ করার জন্য আমরা নিজের প্রতি ঠিক একটা যত্ন নিই না। এছাড়া আমি আরেকটা বলবো যে নারীদের হার্ট অ্যাটাকের লক্ষণ অনেক সময় আলাদা হয়ে থাকে। বুকে তীব্র ব্যথা না থেকে কেবল ক্লান্তি, ঘাম, পেট ব্যথা বা ঘাড়ে টান টান ভাব হওয়া, সেগুলো হতে পারে। তাই সেগুলি যে সাইলেন্ট হার্ট অ্যাটাক না, আপনি বলতে পারবেন না। সাইলেন্ট হার্ট অ্যাটাক বোঝা কিন্তু খুবই কঠিন, তবে কিছু ইঙ্গিত পাওয়া যায়। এই যেমন ধরুন, অল্প পরিশ্রমে ক্লান্তি হওয়া, হাঁপিয়ে যাওয়া, ঘন ঘন আপনার বুকটা ভারী লাগা, তারপর ঘুম থেকে উঠে যাওয়া, কখনো কখনো অজানা বমি বমি ভাব লাগা, হার্টবিট অনিয়মিত লাগা। অনেক সময় এই উপসর্গ কয়েক সপ্তাহ, মাস আগে থেকেই থাকে, কিন্তু আমরা অবহেলা করে থাকি। সুতরাং নিয়মিত পরীক্ষা করতে ভুলবেন না। 40 বছরের পর প্রত্যেকের বছরে অন্তত একবার ইকেজি, লিপিড প্রোফাইল, তারপর ব্লাড সুগার পরীক্ষা করা উচিত। ডায়াবেটিস থাকলে বছরে একবার একোকার্ডিওগ্রাম এবং স্ট্রেস টেস্ট জরুরি। রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। হাই ব্লাড প্রেশার এবং উচ্চ কোলেস্টেরল নীরবে হার্ট ক্ষতি করে।
আপনাকে কিন্তু স্বাস্থ্যকর হেলথি লাইফস্টাইল মেনটেন করতে হবে ইনশাআল্লাহ। প্রতিদিন 30 মিনিট হাঁটুন, ধূমপানকে নো বলুন, কোনো অবস্থাতেই ধূমপান করবেন না, লবণ এবং অয়েলের পরিমাণ কমিয়ে ফেলুন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমান। অস্বাভাবিক ক্লান্তি বা বুকের অস্বস্তিকে হালকাভাবে নেবেন না। যত তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নেবেন ততই ভালো। পরিবারের ইতিহাস থাকলে সতর্ক হন। এই যেমন আপনার আব্বা, আম্মা, ভাই, বোন কম বয়সে হার্ট অ্যাটাক করেছেন, হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন, তাহলে আপনিও সাইলেন্ট রিস্কে থাকতে পারেন। মনে রাখবেন, হার্ট অ্যাটাক মানে সব সময় ব্যথা নয়। অনেক সময় এটি আসে একেবারে নীরবভাবে, যেমন একজন চোর নিঃশব্দে এসে সব নিয়ে যায়। আপনি যদি সময় মতো সচেতন হন, নিয়মিত পরীক্ষা করান এবং নিজের শরীরের ছোট ছোট পরিবর্তনগুলোকে গুরুত্ব দেন, তাহলে এই নীরব শত্রুকে রুখে দেওয়া সম্ভব। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ চাই আমাদের বাংলাদেশি সমাজও আরও সচেতন হোক, যেন কেউ আর নীরব হার্ট অ্যাটাকের শিকার না হয়ে থাকেন। মনে রাখবেন, আমাদের হার্ট একটি, লাইফ একটি। হার্টকে ভালোবাসুন, হার্টও আপনাকে উজাড় করে ভালোবাসা দেবে। নিজে সচেতন থাকুন এবং অন্যকেও সচেতনতা বৃদ্ধি করুন। অন্য আরেকটা দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।